বন্ধুরা, আপনারা যদি মহেন্দ্র সিং ধোনিকে সেরা খেলোয়াড় মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে অবশ্যই একটি লাইক করে দিন। বন্ধুরা, শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হারার পর কেঁদে ফেলে ভারতীয় দলের ক্যাপ্টেন রোহিত শর্মা। তারপর তিনি তার বায়নে গৌতম গম্ভীরকে নিয়ে এমন কিছু বলল, শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হারার পর ভারতীয় দলের অধিনায়ক রোহিত শর্মা গৌতম গম্ভীরকে নিয়ে কি বলেছে সেই মাথা খারাপ করা বায়নের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনাদের কি মনে হয়, রাহুল দ্রাবিড় ও গৌতম গম্ভীরের মধ্যে সব থেকে সেরা কোচ কে? নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না। শ্রীলঙ্কার বিপক্ষে আজ দ্বিতীয় ওয়ানডে ম্যাচে মাঠে নেমেছিল ভারতীয় দল। টসে জিতে প্রথমে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কা 240 রান করে। 136 রানের মাথায় 6টি উইকেট হারানোর পরেও লোয়ার অর্ডারে দুনিত ও মেন্ডিস আরও 104 রান যোগ করতে সক্ষম হয় তারা। এই রান তাড়া করতে নেমে ভারতীয় দল বেশ শুরুটা ভালো করেছিল। গত শুক্রবারের মতো আজও অর্ধশত রান করেন রোহিত শর্মা, কিন্তু ব্যক্তিগত 64 রানের মাথায় ভারতীয় দলের অধিনায়ক আউট হন। তারপর 180 ডিগ্রি ঘুরে যায় ম্যাচের পরিস্থিতি। একের পর এক উইকেট হারিয়ে বেশ চাপে পড়ে যায় টিম ইন্ডিয়া। অনবরত একাই বোলিং করে ভারতীয় দলের ব্যাটিং লাইন ভেঙে চুরমার করে দেন শ্রীলঙ্কার বলার। রোহিত শর্মা, শুভমান গিল, বিরাট কোহলি, শিবম দুবে, শ্রেয়স আয়ার ও KL রাহুলের মতো ভারতীয় ব্যাটিং লাইন আপের মহা তারকাদের বিপক্ষে আজ একাই 100 জেফ্রি। শুভমান গিল 35, বিরাট কোহলি 14 রান করে আউট হয়ে যায়। আজ ভারতীয় দলের হয়ে লড়াই করে গিয়েছিল আকসার প্যাটেল, 44 রান করে প্যাভিলিয়নে ফিরে যান তিনি। KL Rahul ও শ্রেয়স আয়ার শ্রীলঙ্কার বিপক্ষে আজও ব্যর্থ হয়েছেন। 193 রানে 8টি উইকেট হারিয়ে ফেলে ভারতীয় দল। তখন মাঠে লড়াই করে যাচ্ছিল কুলদীপ যাদব ও মোহাম্মদ সিরাজ। এই ম্যাচটি জেতার জন্য তখন 67 বলে 42 রান দরকার ছিল, আর ভারতীয় দল এই ম্যাচটি হেরে যায়। বন্ধুরা, শ্রীলঙ্কার বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচ হারার পর কেঁদে ফেলে রোহিত শর্মা। তারপর তিনি তার বায়ানে গৌতম গম্ভীরকে নিয়ে মাথা খারাপ করা বায়ান দিয়েছেন। তিনি তার বায়ানে বলেছেন, আজকের ম্যাচটা আমরা শ্রীলঙ্কার বিপক্ষে কিভাবে হারলাম আমি ভেবে পাচ্ছি না। শুরুতেই আমরা দারুণ লড়াই করেছিলাম এই ম্যাচটি জেতার জন্য, কিন্তু মিডিল অর্ডারে ব্যর্থ হয়েছে আমাদের দলের ব্যাটসম্যানরা। এই শ্রীলঙ্কাকে আমরা এশিয়া কাপের ফাইনালে বাজেভাবে হারিয়েছিলাম, তারা কিনা আজ আমাদের হারিয়েছে এটা আমি বিশ্বাস করতে পারছি না। আমাদের দলের বলাররা আজ খুব সুন্দর বল করেছে, তাদেরকে অবশ্যই আমি আমার মন থেকে অভিনন্দন জানাই। এই ম্যাচটি জেতার জন্য আমরা অনেক পরিশ্রম করেছিলাম, কিন্তু তারপরেও আমরা জিততে পারলাম না। আমি ধন্যবাদ দিতে চাই গৌতম গম্ভীর ভাইকে, কারণ সে অসাধারণ কোচিং করাচ্ছে আমাদের ছোট ছোট ভুলগুলো ধরিয়ে দিচ্ছে। সে একজন অভিজ্ঞ খেলোয়াড়, সে জানে কোথায় কাকে খেলাতে হবে, সে অনেক বুদ্ধিমতী কোচ। গৌতম গম্ভীর ভাই যদি ভারতীয় দলে আমাদের পাশে এইভাবে থাকে তাহলে আমরা আগে গিয়ে অনেক কিছু করতে পারবো। খেলাই তো হার ও জিত দুটোই থাকবে। তো বন্ধুরা, আপনাদের কেমন লাগলো রোহিত শর্মার এই বায়ান নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।